আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রেসিপি শেয়ার করব ভ্যানিলা কেকের। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি ডিটেলসে বলার চেষ্টা করব আপনাদের সাথে। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। তো এখানে আমি আধা কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আধা টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, 1 spoon baking powder, half teaspoon baking soda. তো এই শুকনো উপকরণগুলোকে আমি একটি চালনির সাহায্যে ভালো মতো চেলে নিচ্ছি। তো কোনো দানা দানা ভাব থাকলে সেটা চাইলে হাত দিয়ে আপনারা সেই দানাটাকে মিহি করে নিতে পারেন। তো এখন আমি একটি সাইডে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি নর্মাল দুটি মুরগির ডিম। তো আমি কুসুমটাকে আলাদা করে রেখে দিয়েছি। আর সাদা যে অংশটা আছে এখন এটা আমি হালকা একটু বিট করে নিচ্ছি লো দিয়ে, মানে একে দিয়ে স্পিডটা। তো আমি এখানে চিনি নিয়েছি আধা কাপ পরিমাণ। আর মিষ্টিটা চাইলে কিন্তু আপনারা বাড়িয়ে কিংবা কমিয়ে তারপর ব্যবহার করতে পারবেন আপনাদের টেস্টের ওপর। তো আমি আধা কাপ ময়দার সাথে আধা কাপ পরিমাণে চিনি ব্যবহার করছি। তো স্পিডটা এখন আমি একে দিয়ে কিছু সময় আমি বিট করে নিয়েছি। নেওয়ার পরে আমি স্পিডটা টুতে দিয়ে এখন সুন্দর করে একটি ফর্ম তৈরি করে নেব। আর ফর্মটা কিন্তু বেশি বিট করা যাবে না, ওভার বিট হয়ে গেলে কিন্তু কেকটা ফুলে আবার দেখা যাবে যে চুপসিয়ে যাবে। তো ডিমের ফর্মটা দেখুন কি স্মুথ। তো এখন আমি ডিমের কুসুম দুটি দিয়ে দিলাম। তো কুসুম দুটি দেওয়ার পরে এইখানে আমি 2 চামচ পরিমাণে তেল ব্যবহার করছি, রান্নার যে রেগুলার তেল আছে সেটা। আর হাফ টি স্পুন পরিমাণে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে এখন 10 থেকে 15 সেকেন্ডের মতো আমি বিট করে নেব। বেশি সময় বিট করা যাবে না, তাহলে কিন্তু এই তেলের কারণে দেখা যাবে যে ডিমের ফর্মটা নষ্ট হয়ে যাবে আর কেকটাও কিন্তু সুন্দর হবে না। আমার ডিমের মিশ্রণটি হয়ে গেছে। তো এখন আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, শুকনো উপকরণগুলো। তো আমি শুকনো উপকরণগুলোকে আবারও একটু উপর দিয়ে চেলে দিচ্ছি। আর একবারে কিন্তু কখনোই ময়দাটা বা যে শুকনো উপকরণ আছে সবগুলো দেওয়া যাবে না, তাহলে দেখা যায় মিক্স করতে গিয়ে ডিমের যে ফর্মটা আছে ফর্মটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো অল্প অল্প করে আর আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিতে হবে। আর এই সময়টাতে আমি 2 চামচ পরিমাণে লিকুইড যে নর্মাল দুধ আছে সেটা ব্যবহার করছি। আর যদি নর্মাল দুধ আপনাদের হাতের কাছে না থাকে তাহলে গুঁড়ো দুধের মধ্যে আপনারা একটু পানি মিক্স করে তারপর ব্যবহার করতে পারেন, সেটা তো কোনো সমস্যা হবে না। আর আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। উল্টাপাল্টাভাবে কিন্তু মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের যে ফর্মটা আছে ফর্মটা নষ্ট হয়ে যাবে আর কেকটাও কিন্তু ফুলবে না। আর যদিও ফুলে থাকে পরে কিন্তু মাঝখান দিয়ে ডেবে যাবে বা নষ্ট হয়ে যাবে, কেকটা দেখতে ভালো লাগবে না। আর এখন আমার মিক্স করা কিন্তু হয়ে গেছে। তো আমি একটি স্প্যাচুলারের সাহায্যে নিচ থেকে উপর থেকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যেন নিচে যদি মিশে না থাকে সেটাও যেন মিশে যায়। তো আমার সম্পূর্ণ ডোটি মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি কেকটি বসানোর জন্য একটি কাগজ নিয়েছি, বেকিং যে পেপারটা আছে তো ওইটা আমি ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা নর্মাল যে ঘরে লেখার যে খাতাগুলো আছে সেটাও ব্যবহার করতে পারেন। আর এখন আমি কাগজটাকে চার কোনা দিয়ে একটু ছিঁড়ে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। তো এটা আপনারাও চাইলে করতে পারেন, এইভাবে কিন্তু নর্মালি কাগজটা বসতে চায় না, উঠে আসে। তো আপনাদের হয়তো কাজে আসবে বা সুবিধা হবে, তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন আমি কেকের যে ডোটা আছে ব্যাটারটা ঢেলে নিচ্ছি সুন্দর করে। তো আমি কিন্তু পুরোটা স্প্যাচুলার সাহায্যে কাচিয়ে তারপরে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ডোটাই, অবশিষ্ট কিছুই রাখছি না অপচয় না করে। তো এখন দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি কাঠির সাহায্যে পুরো চারো সাইড দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি আর একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যেন সমানভাবে সুন্দরভাবে বসে যায়। আর ভেতরে যদি কোনো ফাঁকা থেকে থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। তো আমি কিন্তু আগে থেকেই একটি পাতিল বসিয়ে রেখে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আপনারা কিন্তু এটা সবসময় করে নেবেন। কেকটা দেওয়ার আগে কিন্তু পাতিলটাকে আগে থেকেই বা যে কোনো পাত্রেই বসাবেন না কেন সেই পাত্রটা কিন্তু আগে থেকেই সুন্দর করে গরম করে নেবেন। তো আমি কিন্তু 35 মিনিট পরে চলে এসেছি, 30 মিনিট হয়েছে, 35 মিনিটও আমার লাগেনি সময়। তো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কাঠির সাহায্যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, কোনো কাঁচা ভাব নেই, তো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এইটাকে আমি একটু ঠান্ডা করতে রেখে দেব। আর উপরে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যেন কেকটা শক্ত হয়ে না যায় ফ্যানের বাতাসে। তো ঠান্ডা হয়ে যাবে কিন্তু কেকটা নরম থাকবে। তো এর ফাঁকে কিন্তু আমি আরেকটি চকলেট কেকও তৈরি করে নিয়েছিলাম। আর চকলেট কেকের রেসিপি আমার পেজের মধ্যেই কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। আর আমি ভিডিওর মধ্যে লিঙ্ক দিয়ে দিব যেন আপনাদের দেখতে সুবিধা হয়। তো এখন এটাকেও আমি ঠান্ডা করতে রেখে দিয়ে দিব। তো আজকে আমার দুইটা কেকের অর্ডার ছিল, তো সেজন্য আর কি এই দুইটা কেক তৈরি করে নিচ্ছি, একটি ভ্যানিলা কেক আর একটি চকলেট কেক। তো দুটোটা কেক কিন্তু আমার আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমি কেক দুইটাকে একটু ডেকোরেশন করে নেব। তার আগে এখন আমি উপরে কাগজটাকে খুলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে কেকটা আমার। তো এখন আমি এই কেকগুলোকে পিস পিস করে কেটে নেব। তো তার জন্য আমি চারো সাইড দিয়ে সুন্দর করে সমান করে দাগ দিয়ে নিচ্ছি, যেন কেকটা উঁচা নিচা না হয়, সুন্দরভাবে যেন কাটে, সেজন্য আমি একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। আর কেক আমি দেখা যায় মাঝে মধ্যে প্রায় সময় তৈরি করে থাকি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি অর্ডার নিয়ে কেক তৈরি করছিলাম, তো একটু ভয় ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আর কেকটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুব নরম হয়েছে আর সফট হয়েছে। তো আমি চকলেট কেকটাকেও এখন পিস পিস করে কেটে নেব। তো আমি ভ্যানিলা কেকটাকে 2 পিস করে নিয়েছি, আর চকলেট কেকটা যেহেতু আমি গোল মোল্ডে তৈরি করেছিলাম, তো আমি চকলেট কেকটাকে 3 পিস করে নেব, যেন সাইজগুলো সুন্দর হয়, বেশি মোটাও হবে না আবার বেশি পাতলাও হবে না। তো আমি এইভাবেই কেটে নিলাম। এখন আমি ডেকোরেশন করে নেব। আর ক্রিমটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি, তো ক্রিমের ভিডিওটা আমি আর শেয়ার করছি না, ভিডিওটি খুব লম্বা হয়ে যাবে সেজন্য। তো এখন আমি ডেকোরেশন করে নেব। আর এইখানে আমি সুগার যে সিরাপ আছে সেটা আমি তৈরি করে নিয়েছি। তো সুগার সিরাপ তৈরি করতে কিন্তু বেশি ঝামেলা হয় না। তো এখানে আমি চিনি আর পানি আর সামান্য পরিমাণে একটু গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর গুঁড়ো দুধটা দিলেও হবে, না দিলেও নাই। আমি কিন্তু এই ফার্স্ট টাইমে গুঁড়ো দুধটা একটু ব্যবহার করেছি যেন খেতে ভালো লাগে, একটু ফ্লেভার আসে সেজন্য। তো এখন আমি পুরো কেকটাকে সুগার যে সিরাম সেটা দিয়ে আমি কভার করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এটা অবশ্যই দিবেন যদি নর্মালি বার্থডে কেক বা যে কোনো কেক হয়ে থাকে। তো এইভাবে ক্রিম দিয়ে Cake decoration করলে কিন্তু এই সিরাপটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু কেকটা খেতে ভালো লাগবে না, শুকনা শুকনা লাগবে। তো আমার সিরাপটা পুরোটা দেওয়ার পরে এখন আমি কেক দিয়ে একটু কভার করে নিচ্ছি। তো ভেতরের লেয়ারটা যে যেরকম খেতে পছন্দ করে, যদি কেউ মোটা খেতে পছন্দ করে তাহলে ক্রিমটা বাড়িয়ে দেওয়া যাবে, আর না হলে কিন্তু কমিয়েও দেওয়া যায়, যার যার পছন্দ অনুযায়ী। তো এখন আমি উপরের পাটটা দিয়ে এখন এটাকেও আমি সুগার সিরাপ দিয়ে পুরোটাকে সম্পূর্ণ কভার করে নেব। আর সম্পূর্ণ কেকটা কভার করার পরে এখন আমি ক্রাম পুটিং করে, মানে অল্প করে ক্রিম দিয়ে পুরোটা কেকটাকে আমি মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব 20 মিনিট বা 30 মিনিটের মতো। তো এইভাবে রেখে দিলে দেখা যাবে কেকের উপরে যেই দানা দানা ভাবটা থাকে সেটা আর উঠে আসবে না পরবর্তীতে ডেকোরেশন করার সময়। আর যারা আপনারা পারেন তাদের কোনো প্রবলেম হবে না আশা করি, একবারই কমপ্লিট করা যায়। তো আমি দেখা যায় অনেক সময় একবারই কমপ্লিট করে ফেলি, তো আজকে আমি একবারই কমপ্লিট করে ফেলবো, যেহেতু সময় খুব কম সেজন্য। আর আজকে আমি পুরো কেকের যেই ডিজাইনটা সেটা আমি আর শেয়ার করছি না, ভিডিওটি খুব লম্বা হয়ে যাচ্ছে। তো এখানে আমি দুইটা কালার একটু মিক্স করে নিচ্ছি, গ্রিন কালার আর রেড কালার। তো আমার গ্রিন কালার কিন্তু হয়ে গেছে মাখানো। তো এখানে আমি একটু রেড ফুড কালার দিয়ে এখন এটাকেও একটু মাখিয়ে এই দুইটা আমি একটু নর্মালে রেখে দেব। আর দেখা যায় কালার দিয়ে ক্রিমটাকে মিক্স করার পরে কিন্তু ক্রিমটা একটু নরম হয়ে যায়, তখন আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়ে তারপর একটু শক্ত হয়ে গেলে তারপর আপনারা ডেকোরেশনের কাজ করতে পারবেন। তো আমি ওই দুইটা কালার এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর এই ফাঁকে এখন আমি কেকটাকে সম্পূর্ণ ফিনিশিং দিয়ে নেব। তো এই ফিনিশিং টাচটা একটু সময় লাগে, আর যেহেতু আমি একটু নতুন তো আমার একটু সময় লেগে যায়। যারা সব সময় ওয়ার্ডারই তৈরি করে আসে তাদের কাছে হয়তো বা এত একটা সময় লাগে না। তো আমি একটু সময় ধরে ধৈর্য সহকারে আস্তে আস্তে করে এই ফিনিশিংটা দিয়ে নেই কেকের। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এখানে আমি চকলেট কেকের জন্য তো চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। আর চকলেট গানাশ তৈরি করার জন্য আমি নিচে একটি গরম পানির পাত্র পানিটাকে ফুটিয়ে নিয়েছি। আর উপরে আমি একটি কাচের বাটির মধ্যে
দুই পদের চকলেট নিয়েছি, হোয়াইট চকলেট আর ব্ল্যাক চকলেট। এরপরে আমি এখানে একটু গরম যে লিকুইড দুধ আছে সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে যাওয়ার পরে এখানে আমি একটু রান্নার যে রেগুলার তেল আছে সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি। এইটা দেওয়ার পরে দেখা যাবে কেকের ওপরে দেওয়ার পরে কিন্তু হালকা একটু গ্লেজ মারবে।
তো আমার কেক দুইটা কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। তো কেমন হয়েছে কেক দুটি দেখতে সেটাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো আজকে এ পর্যন্তই। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।